মিনি খুব চকলেট আর চিপস খেতে ভালোবাসত। প্রতিদিন জাঙ্ক ফুড খেয়ে খেয়ে সে বারবার অসুস্থ হয়ে পড়ত। এক রাতে সে স্বপ্ন দেখল, সে এক ফলের বাগানে এসে হাজির হয়েছে। সেখানে সব ফল হাসছে আর কথা বলছে।
কলা বলল, হ্যালো মিনি, আমি কলা। আমাকে খেলেই তুমি সাথে সাথে শক্তি পাবে। খেলাধুলায় আমি তোমার সেরা বন্ধু। আপেল হেসে বলল, আমি আপেল। সবাই বলে প্রতিদিন একটা আপেল খেলে ডাক্তার দূরে থাকে। আমি তোমাকে সুস্থ রাখব। কমলা লাফিয়ে বলল, আমি কমলা। আমি ভরপুর ভিটামিন সি। আমাকে খেলেই সর্দিকাশি পালাবে। আম মিষ্টি গলায় বলল, আমি ফলের রাজা আম। আমি তোমাকে মিষ্টি স্বাদ আর শরীরে এনার্জি দেব। আঙুর দুলে দুলে বলল, আমি ছোট্ট আঙুর। আমাকে খেলেই রক্ত পরিষ্কার হয় আর তোমার মুখ ঝকঝকে হয়ে ওঠে। মিনি অবাক হয়ে বলল, বাহ, তোমরা কত উপকারী। আমি আর শুধু জাঙ্ক ফুড খাব না, এখন থেকে রোজ ফল খাব। সকালে ঘুম থেকে উঠে মিনি মাকে বলল, মা, আজ থেকে আমি চকলেট কম খাব, আমাকে ফল দাও। মা হেসে বললেন, সাবাস মিনি, তুমি এখন সত্যিই বুদ্ধিমতী মেয়ে।